আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব চলতি মাসে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়া কত। তো আমি আপনাদের ওয়ান ওয়ে এবং আপ ডাউন টিকিট উভয়েরই ফেয়ার দেখাবো। তো প্রথমে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে। তো আমরা চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখব বরাবরের মতো, salam air, Oman Air, US Bangla airlines এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো প্রথমে আমরা সালাম এয়ারের ভাড়া দেখব, কারণ সালাম এয়ারে বিমান ভাড়া অনেক কম থাকে। আর সালাম এয়ারে এই কারণে কিন্তু ম্যাক্সিমাম ডেটগুলোতেই টিকিট সোল্ড আউট হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি আপনাদের চলতি মাসের 5 তারিখ থেকে ভাড়াগুলো দেখাচ্ছি। তো প্রথমে যদি আমরা সালাম এয়ারে দেখি, এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই ডেটগুলোতে টিকিট সোল্ড আউট। 8 তারিখ আছে 28,418 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট। এরপর 13 তারিখ আছে 26,833 টাকা, 14, 15 একই ভাড়া 26,833 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত একই ভাড়া 26,833 টাকা। তো আমরা যদি সালাম এয়ারে পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত একই ভাড়া 26,833 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি চলতি মাস অর্থাৎ মে মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 30, 31 একই ভাড়া 26,833 টাকা। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। আমরা যদি একটু ব্যাগেজটা লক্ষ্য করি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো লাইট ক্লাসের ভাড়া। এরপর ভ্যালু ক্লাসে আপনারা 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ছিল। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াটা দেখি, ওমান এয়ারে মে মাসের 5 তারিখ যে ভাড়া আছে তা হলো 39,161 টাকা। এরপর 6 তারিখ আছে 42,333 টাকা, 7 তারিখ 8 তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 9 তারিখে flight নেই, 10 তারিখ আছে 39,161 টাকা, 11 তারিখ flight নেই, 12 তারিখ আছে 39,161 টাকা, এরপর 13 তারিখ আছে 36,233 টাকা, 14 তারিখ flight নেই, 15 তারিখ আছে 36,233 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 32,260 টাকা, 18 তারিখ flight নেই, 19 তারিখ আছে 26,473 টাকা, এরপর 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ flight নেই, 22 তারিখেও সেম ভাড়া 26,473 টাকা।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 39,645 টাকা, 25 তারিখ flight নেই, 26 তারিখ আছে 26,473 টাকা, 27 তারিখেও সেম ভাড়া 26,473 টাকা, 28 তারিখ flight নেই, 29 তারিখেও সেম ভাড়া 26,473 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 30 তারিখ flight নেই, 31 তারিখ আছে 26,473 টাকা। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, বিকাল 4টা 5 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। কমফোর্ট ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্স ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ওমান এয়ারে। তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো এখন আমি কিন্তু আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, এরপর আমি আপ ডাউন টিকিটের ফেয়ারটা জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের 5 তারিখে যে ভাড়া আছে তা হলো 44,654 টাকা, 6 তারিখ আছে 50,755 টাকা, 7 তারিখ আছে 44,654 টাকা, 8 তারিখ আছে 38,554 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 9 তারিখ আছে 44,654 টাকা, 10 তারিখ আছে 38,554 টাকা, 11 তারিখ আছে 38,554 টাকা, 12 তারিখ আছে 33,673 টাকা। এরপর 13 তারিখেও সেম ভাড়া 33,673 টাকা, 14 তারিখ আছে 38,554 টাকা, এরপর 15 তারিখ আছে 33,673 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ আছে 38,554 টাকা, 17 তারিখ আছে 33,673 টাকা, 18 তারিখ আছে 44,654 টাকা, 19 তারিখ আছে 33,673 টাকা, এরপর 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে 44,654 টাকা, এরপর 22 তারিখ আছে 38,554 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 44,654 টাকা, 24 তারিখ আছে 33,673 টাকা, 25 তারিখ আছে 44,654 টাকা, 26 তারিখ আছে 33,673 টাকা, 27 তারিখ আছে 38,554 টাকা, 28 তারিখ আছে 44,654 টাকা, 29 তারিখ আছে 38,554 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখের ভাড়া দেখি, এখানে 30 তারিখ আছে 44,654 টাকা, 31 তারিখ আছে 38,554 টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা রাত 9টা 55-তে দেখতে পাচ্ছি, সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 5 মিনিট। তো ইউএস বাংলার ফ্লাইটের শিডিউল কিন্তু চেঞ্জ হয়। তো যাই হোক, আমরা যদি ইউএস বাংলার ব্যাগেজটা দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা হ্যান্ড লাগেজ 7 কেজি নিতে পারবেন ইকোনমি ক্লাসে। আর আমরা যদি চেক ইন লাগেজ দেখি, তো চেক ইন লাগেজ আপনারা দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাসে 40 কেজি আর ইকোনমিতে 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। আর অতিরিক্ত লাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে 15 USD। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মে মাসের 5 তারিখ যে ভাড়া আছে তা হলো 95,281 টাকা, এটা বিজনেস ক্লাসের ফেয়ার। এরপর 6 তারিখ আছে 95,281 টাকা, 7 তারিখ আছে 34,281 টাকা, 8 তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 9 তারিখ flight নেই, 10 তারিখ আছে 38,551 টাকা, 11 তারিখ flight নেই, 12 তারিখ আছে 34,281 টাকা, 13 তারিখ আছে 38,551 টাকা, 14 তারিখ আছে 34,281 টাকা, 15 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 34,281 টাকা, 18 তারিখ flight নেই, 19 তারিখ আছে 34,281 টাকা, এরপর 20 তারিখ 21 তারিখ একই ভাড়া 34,281 টাকা, 22 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 34,281 টাকা, 25 তারিখ flight নেই, এরপর 26, 27, 28 একই ভাড়া 34,281 টাকা, 29 তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 30 তারিখ flight নেই, 31 তারিখ আছে 34,281 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের চলতি মাসের অর্থাৎ মে মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত 10টায় flight দেখতে পাচ্ছি, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 45 মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আরেকটা বিষয়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের শিডিউল কিন্তু চেঞ্জ হয়, অনেকগুলো বিমান চট্টগ্রাম এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো যাই হোক, আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড লাগেজ নিতে পারবেন 7 কেজির। আর আমরা যদি চেক ইন লাগেজ দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাট ইকোনমিতে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া। তো এতক্ষণ আমি যে ভাড়াটা দেখালাম এগুলো ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার, আর ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানে। তো এখন আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখে নেব। তো প্রথমে আমরা salam air এর আপ ডাউন টিকিটের ফেয়ার কত আসে সেটার ধারণা নেব। তো আমি শুধুমাত্র আপনাদের ফাইনাল ভাড়াটা দেখাচ্ছি সিলেক্ট করে ভিডিও শর্টকাট করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন salam air এ 59,465 টাকায় আপ ডাউন টিকিট করতে পারবেন বাংলাদেশ থেকে ওমান এবং ওমান থেকে বাংলাদেশে। তো এটা salam air এ একটা আইডিয়া দিলাম মে মাসে অর্থাৎ চলতি মাসের আপ ডাউন টিকিটের ভাড়ার। তো এখন আমরা যদি oman এয়ারের ভাড়াটা একটু লক্ষ্য করি, তো এখানে যদি আমি oman এয়ারের ভাড়াটা সিলেক্ট করে আপনাদের ফাইনাল ভাড়াটা দেখিয়ে দিই, তো আপনারা দেখতে পাচ্ছেন oman এয়ারে 64,340 টাকায় আপ ডাউন টিকিট করতে পারবেন ঢাকা থেকে মাস্কাট এবং মাস্কাট থেকে ঢাকাতে। তো এখন যদি আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটের ফেয়ার সম্পর্কে ধারণা নিই, তো এখানে আমরা 35,000 দেখতে পাচ্ছি, এটা যদি সিলেক্ট করি এখানে 52,000 টাকা।
তো এখানে আমরা কিন্তু ইউএস বাংলাতে ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ৮৮,১৯৮ টাকা আপ ডাউন টিকিটের ভাড়া চলতি মাসে ঢাকা থেকে মাস্কাট এবং মাস্কাট থেকে ঢাকা। তো এই ভাড়া কিন্তু আপ ডাউন হবে বিভিন্ন ডেট অনুযায়ী। আমি শুধুমাত্র আপনাদের একটা ধারণা দিচ্ছি সবথেকে কম ভাড়া কাছাকাছি ডেটে যে ডেটগুলোতে আছে। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপ ডাউন টিকিটের ফেয়ার সম্পর্কে ধারণা নেই, তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভাড়া কিন্তু অনেক বেশি, 2 লক্ষ টাকার উপরে। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চলতি মাসে ভাড়া কিন্তু অনেক বেশি আছে। তো আমরা যদি আরও কিছু ডেটে চেক করি, তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2 লক্ষ টাকার উপরে। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলো পর্যন্ত দেখি, সবগুলোই 2 লক্ষ টাকার উপরে। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চলতি মাসের ভাড়াটা কিন্তু আসলেই অনেক বেশি। এখানে আমরা কিছু ডেটে দেখতে পাচ্ছি, এটা তাও জুন মাসে ব্যাক করতে হবে, সেক্ষেত্রে 1,12,000 টাকার উপরে আসে। তো যাই হোক, অর্থাৎ মে মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া কিন্তু অনেক বেশি ঢাকা থেকে মাস্কাট এবং মাস্কাট থেকে ঢাকাতে আপ ডাউন টিকিটের ক্ষেত্রে। তো এটা ছিল চলতি মাসের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে এবং আপ ডাউন টিকিটের ফেয়ার। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।